বন্ধুরা, সংসারে এরকম কিন্তু অনেক কাজকর্ম রয়েছে যেগুলো দেখতে সহজ মনে হলেও কাজগুলো করতে গিয়ে কিন্তু বেশ সমস্যায় আমরা পড়ে যাই। আর সেই কঠিন কাজগুলোকেই কিন্তু আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি আমরা একটু বুদ্ধি আর কৌশলের মাধ্যমে করতে পারি। আর তার জন্যই কিন্তু প্রয়োজন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আজকাল কিন্তু প্রায় সবাই স্মার্ট ওয়াচ ব্যবহার করে থাকে, কিন্তু বন্ধুরা এই স্মার্ট ওয়াচ তো যখন চার্জ ফুরিয়ে যায় চার্জ দেওয়ারও প্রয়োজন হয়, কিন্তু চার্জ দেওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যেই আমাদের একটা সমস্যায় পড়তে হয়। কারণ চার্জ দিতে গিয়ে দেখবে যে ঘড়িটা কিন্তু রাখার কোনো জায়গা পাওয়া যায় না, তখন কিন্তু আমরা অনেক সময় এই চার্জারের উপরেই এরকমভাবে রেখে দিই। তো এতে করে কিন্তু পড়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে বা পড়ে গেলে কিন্তু ঘড়িটা নষ্টও হয়ে যাবে। তো আমরা কিভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে চার্জ দিয়ে নিতে পারবো আর এরকম কোনো আমাদের টেনশনও থাকবে না যে ঘড়িটা না পড়ে যায়। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো চার্জারের যে তারটা, সেই তারটাকে কিন্তু ঘড়ির যে বেল্ট, তার পেছনের দিকের যে অংশটা যেখানে আমরা বেল্টটা লাগাই সেই জায়গায় প্রথমে ঢুকিয়ে দিতে হবে। আর তারপরে যদি আমরা এইভাবে চার্জে বসিয়ে দিই ঘড়িটাকে, তাহলে কিন্তু দেখবে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আর চার্জারের মধ্যেই কিন্তু ঘড়িটা এইভাবে ঝুলে থাকবে। তো এইভাবে চার্জটাও হয়ে যাবে ভালোভাবে, আর ঘড়ি রাখা নিয়ে কিন্তু কোনো টেনশনও হবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা, বেসনের ক্ষেত্রে একটা সমস্যা হয়, দেখবে যে কয়েকদিন যদি থেকে যায় ঘরে তাহলে কিন্তু সেই বেসনটা একদমই দলা পাকিয়ে যায়। এছাড়াও লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো এইসব জিনিসগুলো কিন্তু যদি বেশ কয়েকদিন ব্যবহার করা না হয় তাহলেই দেখবে যে এই মশলাগুলোর মধ্যে দলা পাকিয়ে যাচ্ছে আর একটা সাদা সাদা ভাব হয়ে যায়। তো তখন কিন্তু এই জিনিসগুলো আমরা আর ব্যবহার করতে পারি না, তখন ফেলেই দিতে হয়। তো অনেকগুলো টাকার জিনিস কিন্তু আমাদের এইভাবে নষ্ট হয়ে যায়। তো এই জিনিসগুলোকে কিভাবে বেশি দিন পর্যন্ত ভালো রাখতে পারবো তার জন্য কিন্তু এই ছোট্ট টিপসটা আমরা ফলো করতে পারি। তো দেখো, অনেক সময় আইসক্রিম কিনলে বা দই কিনলে তার সঙ্গে কিন্তু এই ধরনের কাঠের চামচ আসে, আর আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই কাঠের চামচগুলোকে অপ্রয়োজনীয় ভেবে ফেলেই দিয়ে থাকি। তো এগুলোকে ফেলে না দিয়ে যদি আমরা মশলার মধ্যে বা বেসনের মধ্যে বা যে জিনিসগুলোকে মনে করছো যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেই সব জিনিসের মধ্যে এইভাবে একটা করে কাঠের চামচ দিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু দেখবে সে বেসন হোক কিংবা মশলা, প্রত্যেকটা জিনিসের মধ্যে যে ফাঙ্গাস ধরে যাওয়ার সম্ভাবনা থাকে বা পোকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেটা কিন্তু আর হবে না, আর আমরা পুরো জিনিসটাই ভালোভাবে ব্যবহার করতে পারবো।
টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
যখন আমরা কোনো জিনিস প্যাকিং করি তখন কিন্তু অবশ্যই সেলোটেপের প্রয়োজন হয়।
আর এই সেলোটেপ কাটার জন্য তখন প্রয়োজন হয় আমাদের ছুরি, কাঁচি বা ব্লেড। কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রয়োজনীয় জিনিসগুলো হাতের সামনে হয়তো পাওয়া যাচ্ছে না, বা ব্লেড দিয়ে কাটতে কিন্তু দেখবে অনেকেই ভয় পায়। তো হাতের সামনে যদি তোমাদের নেল কাটার থাকে তাহলেই কিন্তু এই নেল কাটারটা দিয়ে আমরা এই কাজটাকে সহজ করে নিতে পারবো। নেল কাটারের মধ্যে যে ছুরির মতো অংশটা দিয়েছে সেটা দিয়েই কিন্তু আমরা কেটে নিতে পারবো, কোনো ছুরি, কাঁচি বা ব্লেডের প্রয়োজনও পড়বে না। এছাড়াও কিন্তু আমরা অনেক সময় পার্সেল খোলার জন্য ছুরি কাঁচি খুঁজতে থাকি, তো এই পার্সেলটা খোলার জন্য কিন্তু ছুরি কাঁচি ব্লেড কোনো কিছুর প্রয়োজন হবে না। যদি হাতের সামনে একটা নেল কাটার থাকে তাহলে কিন্তু খুবই সহজ হয়ে যাবে কাজটা করতে। তো এখানে দেখতেই পাচ্ছ নেল কাটারের যে ছুরির মতো অংশটা রয়েছে সেটাকে আমি বের করে নিলাম, আর মাঝখান থেকে এইভাবে সেলোটেপের উপর থেকে টেনে দিলেই কিন্তু সিলটা কেটে যাবে আর আমরা কিন্তু পার্সেলটাকে খুলেও নিতে পারবো। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
যখনই আমরা চা কিনে নিয়ে আসি আমরা কিন্তু সরাসরি চাটাকে কৌটোর মধ্যে ঢেলে রেখে দিই, আর যখন এই কৌটোর থেকে চা নিয়ে আমরা চা করি খেয়াল করে দেখবে চায়ের কাপের নিচে কিন্তু অনেকটাই গুঁড়ো গুঁড়ো পড়ে থাকে। বিশেষ করে চাটা যখন একদম শেষের দিকে চলে আসে, নিচের দিকের চাটা করতে গেলে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। চায়ের কাপের মধ্যে এতটাই চায়ের গুঁড়ো গুঁড়ো পড়ে থাকে যে সেই চা কিন্তু খেতেও ভালো লাগে না বা কাউকে দিতেও খারাপ লাগে। তো আমরা চা কিনে আনার পরেই কিন্তু এই কাজটা যদি একবার করে নিই, দুটো মিনিট হয়তো আমাদের সময় নষ্ট হবে, কিন্তু তাতে চায়ের কাপের নিচে আর একটুও গুঁড়ো পড়বে না। তো দেখো এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এই ছাঁকনির মধ্যে চা পাতাটাকে দিয়ে এইভাবে যদি একটু চেলে নিতে পারি, তবে যদি এখানে চালনি নিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পুরো চাটাকেই একবারে চেলে নেওয়া যাবে। তো আমি অল্প অল্প করে চেলে তোমাদেরকে দেখাচ্ছি। চা পাতাটাকে ভালো করে চেলে নিলেই দেখবে যে এর মধ্যে যে চা পাতার গুঁড়োগুলো থাকে সেগুলো কিন্তু পুরোটাই বেরিয়ে আসবে। তো একবার যদি আমরা এটা চেলে নিতে পারি তাহলে কিন্তু আর এই সমস্যা কখনোই হবে না। তবে চা পাতাটা চেলে নেওয়ার পরে যে গুঁড়োটা বেরিয়েছে সেটা কিন্তু আমরা ফেলে দেবো না, কারণ এই গুঁড়োটাকেও আমরা অনেক রকমভাবেই ব্যবহার করতে পারি। তো চলো পরের টিপসে সেটাই দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি এই গুঁড়োটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার এই গুঁড়োটাকে ভালোভাবে জল দিয়ে মেখে নিচ্ছি। তো আমরা কিন্তু সবাই জানি চা পাতা গাছের গোড়ায় দিলে গাছের গ্রোথটা ভালো হয়। তো সেক্ষেত্রে কিন্তু চা করার সময় আমরা হয়তো চায়ের মধ্যে আদা দিই বা চিনি দিই, তো সেই চা পাতাটা কিন্তু গাছের গোড়ায় দিলে পিঁপড়ে লেগে যেতে পারে। তো তখন আবার সেই চা পাতাকে ভালো করে ধুতে হয়, শুকাতে হয়। তো সেক্ষেত্রে যদি আমরা এই চায়ের পাতার গুঁড়োটাকে আমরা গাছের গোড়ায় দিতে পারি তাহলে কিন্তু আর এই সমস্যাটা থাকবে না, আর গাছের গ্রোথটাও দেখবে অনেকটাই ভালো হবে।
তো আশা করি বন্ধুরা যারা তোমরা বাড়িতে গাছপালা লাগাও বা গাছপালা পছন্দ করো তোমাদের সকলেরই এই টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
রান্নাবান্না করার জন্য বন্ধুরা আমরা সকলেই তো কড়াই ব্যবহার করে থাকি। তো এখন আমরা যেসব অ্যালুমিনিয়ামের কড়াইগুলো ব্যবহার করি তাতে কিন্তু দেখবে কোনো হাতল থাকে না, কিন্তু আগেকার দিনের যেসব কড়াইগুলো দেখবে তাতে কিন্তু এরকম হাতল থাকে। তো হাতল ছাড়া কড়াইগুলো ওঠানো নামানোর জন্য বা আমরা তরকারি নাড়াচাড়া করার সময় কিন্তু সাঁড়াশি দিয়েই ধরে নিই, কারণ এগুলো ধরার জন্য তো কোনো হাতল নেই। কিন্তু যেসব কড়াইতে এই হাতলগুলো রয়েছে সেগুলো দেখবে যে আমরা কিন্তু এই হাতল ধরেই নামাই, সেই কড়াইগুলো কিন্তু সাঁড়াশি দিয়ে নামানো বা ওঠানো খুবই অসুবিধাই হয়ে যায়। আর এই হাতলগুলো ধরে নামানোর জন্য কিন্তু আমাদের একটা কাপড় রাখতেই হয়। তো অনেক সময় দেখা যায় যে কাপড়টা তাড়াহুড়োর সময় হয়তো আমরা মোটা করে ভাঁজ করতে পারলাম না, তাড়াতাড়ি করে ধরে নিলাম, আর অনেক সময় দেখা যায় যে হাতে কিন্তু ছ্যাঁকা লেগে যায়। তো যে কাজটা আমাদের প্রতিদিনের বা যে কাজটা করতে গিয়ে আমাদের বারবার এরকম সমস্যায় পড়তে হয়, সেই কাজটাকে কিন্তু অবশ্যই একটু সহজ করে নেওয়া প্রয়োজন। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা পুরনো ব্রা নিয়ে নিয়েছি। তো এখানে যে ব্রাটাই নিতে হবে সেটা কিন্তু প্যাডেড ব্রা হওয়া প্রয়োজন। তো দেখো এবার এই ব্রাটাকে কিন্তু আমি কাঁচি দিয়ে ব্রার এই অংশটুকু কেটে নিলাম। তো এরকম দুটো টুকরোই কিন্তু আমরা কেটে নেব। আর প্যাডেড ব্রা হওয়ার কারণে কিন্তু এই জিনিসটা দিয়ে যদি আমরা কড়াইয়ের হাতলটাকে ধরি তাহলে কিন্তু বারবার করে ভাঁজ করার কোনো প্রয়োজন পড়বে না, জিনিসটা কিন্তু অনেকটাই মোটা। তো সে কারণে হাতে ছ্যাঁকা লাগার কোনো সম্ভাবনা থাকবে না। বা আমরা অনেক সময় ভাতের মার যখন গালি তখনও কিন্তু একটা কাপড় দিয়ে হাঁড়িটাকে ধরার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রেও কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। আর দেখো ব্রার এই অংশটার উপরের দিকে একটা রিং মতো রয়েছে, যেটা আমি কাটিনি এই কারণে যে রান্নাবান্না হয়ে যাওয়ার পর এটাকে তো ধুয়ে দিতেই হবে। তো এই রিংটা থাকলে কিন্তু আমরা যে কোনো জায়গায় হ্যাং করে দিতে পারবো, তাতে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।